ديرا. واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا واولانا وامولانا محمدًا عبد الله ورسوله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما ارسلناك الا رحمه للعالمين وقال الله تعالى في ايه اخرى فاستع بما تؤمر واعرض عن المشركين وقال الله تبارك وتعالى في ايه اخرى اقرا باسم ربك الذي خلق خلق الانسان من علق اقرا وربك الاكرم الذي علم بالقلم علم الانسان ما لم يعلم وقال النبي صلى الله عليه وسلم إن الإسلام يهدم ما كان قبله وإن الهجرة تهدم ما كان قبله وإن الحج يهدم ما كان قبله أو كما قال رسول الله صلى الله عليه وسلم سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم سبحان الله وبحمده سبحان الله العظيم شكل محبة الشتي زبان كل درود شريف اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد العلا بكماله كشفت بانك بجماله حسنت جميع خصاله سلوا عليه وآله معزز محترم وتجاهك وتجاهك كرام আল্লাহ ওয়াল জালালের দরবারে অসংখ্য গণিত শুকুর যে মহান মালিক আমাদেরকে প্রতি জুমার আল্লাহর ঘর মসজিদে পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য দান করেছেন সর্বপ্রথম সে মহা মনিবের দরবারে দিল থেকে উচ্চ কণ্ঠে আবেগের সাথে সমস্যারে মালিকের দরবারে শুকুরগুজার গুজার শুকরিয়া দায় করি আলহামদুলিল্লাহ গত জুমায় আমরা আমরা মহানবী ওয়াসাল্লামের জীবনী নিয়ে কিছু আলোচনা করেছিলাম করেছিলাম আমাদের রবিউল মাস সে ইচ্ছা আছে যতটুকু সম্ভব হয় সংক্ষিপ্ত পরিসরে আল্লাহর নবীর জীবনী নিয়ে আলোচনা করা তারই আমাদের আলোচনা প্রথম জমায় যতটুকু হয়েছিল তারপর থেকে শুরু হবে বিল্লাহ গত জুমায় আমরা আলোচনা করেছিলাম যে নবী সালাম আব্দুল মুতালিব দাদা এবং চাচা আবু তালেবের ঘরে লালিত পালিত হয়েছে এই বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম তো আল্লাহ নবী সাল আলী ওসাল্লামের চাচা আবু তালেব ওনাকে নিয়ে কিছু কথা বলেছিলাম যে তিনি ইসলামের জন্য নিবেদিত প্রাণ ছিলেন কিন্তু ইমানের দৌলাত ওনার নসিব হয় না কি।

মুহাম্মদুর রসুল্লাহ আপনার বলা দরকার নেই শুধু লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ আপনি যে লাত মানাত উজ্জা এগুলার পূজা করছেন এই বহু خدায় যে বিশ্বাসী ছিলেন এইটাকে শুধু রত করেন এখন এই মরনের সময় সময় জি যে সমস্ত মুসল্লি ভাইরা নামাজের উদ্দেশ্যে বরাত মসজিদে আসতেছে ওনাদের জ্ঞাতার্থে জানাই যে আমাদের রোজখানা দীর্ঘদিন যাবত বন্ধ রয়েছে কাজের জন্য তো আপনারা সবাই বাসার থেকে ওজু করে আসলে ভালো হয় যাদের ওজুর ব্যবস্থা আছে আমরা বাসার থেকে ওজু করে আসার চেষ্টা করি ইনশাআল্লাহ আল্লাহ তাওফিক দান করেন তো আবু তালেব অন্তিম মুহূর্তে নবী ওয়াসাল্লাম বসা বসা মক্কার নেতৃস্থানীয় যে সমস্ত কুফ্ফার আছে কুফ্ফারে মক্কা আবু লাহা আবুলাহা সাহিবার মতো বড় বড় যারা আছে আর কি লিডার তারাও বসা আল্লাহর নবী বইসা বলছিলেন চাচা সারাটা জীবন আমাকে আগলে রাখলেন ওই যে দাদা আব্দুল মুত্তালিব মুত্তালিব মরনের সময় আমার হাতটা ধইরা আর আপনার হাত ধইরা যে আমাকে দিয়ে গেছে আমার এতিম নাতি যতদিন আমি জীবিত ছিলাম প্রত্যক্ষnablaekhan করেছি আবু তালেব আমার এই নাতিটাকে দেইখারাইখো তো সেই দিন থেকে চাচা আপনি আপনার অভিভাবকত্ব একটুও সরান নাই আমার উপর থেকে যত ঝড় ঝাপটা যা কিছু আসছে আমার উপরে আমার দিনের উপরে সব কিছু আপনি আবু তালেব সামাল দিচ্ছেন হাসরের ময়দানে কেয়ামতের দিন আপনি আমার চাচা সারা জীবন আমাকে আগলে রেখেছেন আপনি জাহান নামের আগুনে জ্বলবেন এটা কেমন হয় সুতরাং আপনি শুধু একবার কালেমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন বাকি দায়িত্ব আমার আমার আপনাকে নাজাত করানোর দায়িত্ব বাকিটা আমি নিয়ে নিলাম তখন তখন পাশে যে আবু জেহেল বা বড় বড় মক্কার লিডাররা ছিল তারা বলে আবু তালেব তুমি তো আমাদের কুরাইশ বংশের প্রবীণ একজন মুরব্বি ছিলা তুমি আমাদের লিডার ছিলা সারাটা জীবন তোমার কথা মেনে চললাম মরণের ভয়ে আজকে তুমি তোমার ভাতিজার কালেমা পড়বা আবুতালিব তখন চোখ দিয়ে পানি বের হচ্ছে দুই চোখ দিয়ে পানি পড়তেছে বলে ভাতিজা আজকে যদি এই ভয় আমার না থাকতো এই আশঙ্কা আমার না থাকতো যে আমার কওমের লোকেরা আমাকে মরণের ভয়ে ভাতিজার কালিমার উপরে মরছে এই অপবাদ বা এই কথা যদি আমাকে না শুনাইতো তাহলে কালিমা পয়রা আজকে তুমি ভাতিজার অন্তরকে আমি শীতল করতাম তোমার চক্ষুকে আমি ঠান্ডা করে দিতাম আফির তাব আফির তপ আবু তালে ইমান হারা হই মারা গেছে ইসলামের যতই خدمت করুক আল্লাহর নবীর যতই সাপোর্ট করুক কিন্তু যেহেতু আল্লাহ ঘোষণা দিয়েছে যে ইন্নাল্লাহা হারামহুমা আলাল কাফিরিন কাফেরদের জন্য তাদের জন্য আমি আমার জান্নাতকে হারাম করছি এজন্য আবু তালেব যেহেতু কাফের আবু তালেব জান্নাতে যাবে না তবে আমরা ঘটনা বলেছি গত জমায়েজে সবচেয়ে জাহান্নামে আسان সasti যেই কাফের হবে সেটা কে বলেন তো আবু তালেব

আবু তালেব আল্লাহ নবী সাল আলহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় গমন করলেন তো সিরিয়ায় যখন গেলেন সেখানে একজন পাদ্রী ছিল বোহাইরা নামক এক পাদ্রী উনি আল্লাহ নবী সাল আলহি ওয়াসাল্লামকে দেখা চিনলেন লম্বা কাহিনী লম্বা ইতিহাস তো তখন বললেন যে অভিভাবককে তো বললেন এর অভিভাবক হচ্ছে তার চাচা যার সাথে সে আসছে তখন আবু তালেবকে ডেকে বললেন যে দেখো আমি তাওরাতের আলেম আমি তাওরাতের মধ্যে বিশ্ব নবী শেষ নবীর যে আলামত গুলা পড়েছি পেয়েছি আমার অভিজ্ঞতা বলে যে এই সন্তান মুহাম্মাদি হচ্ছে শেষ জামানার পয়গম্বার সোহান এবং আরো একটা খবর দেই তোমাদেরকে শোনো আলেম বাইহুদি খ্রিস্টানরা জানে জানে যে শেষ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম তাদের বংশের হবে না হবে দরজাটা নবুয়তটা অন্য বংশে চলে যাক এটা ইহুদি খ্রিস্টান চায় না যার কারণে এই মুহাম্মদুর রাসূলুল্লাহ শেষ নবী যে জন্ম গ্রহণ করছে এবং সে যে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া আসবে এটা অรมকরা জেনে গিয়েছে যার কারণে এই শিশুকে যদি তারা পায় তারে কিন্তু তারা হত্যা করবে সুতরাং সুতরাং তোমাদের ভালোর জন্য বলছি সন্তানটাকে তোমরা দেশে পাঠিয়ে দাও ওখানে আরো অনেক ঘটনা ঘটছে আল্লাহ নবী সাল্লাম যখন এভাবে রাস্তা দিয়ে হাঁটছে তো দেখছে যে মেঘে আল্লাহ নবী সাল্লামকে ছায়া দিতেছে এই ধরনের আরো তারিখের কিতাবের মধ্যে আসছে নবী হাঁটছে নবীর রাস্তার দুই পাশের গাছ এভাবে ঝুঁকে ঝুঁকা নবীরে এভাবে সম্মান জানাইছে সব মিলিয়ে তখন আবু হজরতে বেলাল আর আর একজন দুইজনকে দিয়া তখন মক্কায় পাঠিয়ে নবী চাল রবি সাল্লাস এটা হলো নবীজির ব্যবসার উদ্দেশ্যে প্রথম সিরিয়ায় গেছেন চাচার সাথে চাচার সাথে